আজ সকালে ভোলা মাছ এসেছিলো বাড়ির উপরে, তা কিছু পাঁচশোর মতো ভোলা মাছ রেখেছিলাম। তো এখন কিছু মশলা করে নিচ্ছি, কারণ আজকে করবো সর্ষে ভোলা। তো ফার্স্টে দেখো সর্ষেগুলো আমি আগে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিলাম। তার আগে আমি কিছু জিরে বেটে নিচ্ছি। যেহেতু আমি সর্ষে ভোলা করবো, এখানে বেশি মশলা অ্যাড করবো না, শুধু জিরেটা বেটে নেব। আর এখানে দেখো আমি সর্ষেটা ভালো করে আগে বেটে নেবো। এখানে সাদা সর্ষে, লাল সর্ষে আমি অ্যাড করেছি। তো সর্ষের মধ্যে আমি এখন গোটা দিয়ে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। তখন আমি সর্ষেটাকে ভালো করে আগে বেটে নেব, কারণ সর্ষেটা ভালো করে মিক্স না হলে, মানে বাটাটা ভালো না হলে খেতে খুব টেস্টি হয় না। তো ফাইনালি আমার সর্ষে আর লঙ্কাটা বাটা হয়ে গেল। এখন সর্ষের মধ্যে আমি লবণ হলুদ অ্যাড করব, কারণ হলুদ আর লবণ দিয়ে আমি আবার সর্ষেটাকে বেটে নেব। তো এখন কমপ্লিট আমার সর্ষে বাটাটা পুরো ফাইনালি। এখন আমি এর মধ্যে একটু সর্ষের তেল অ্যাড করবো। দেখো কতটা মিহি হয়ে গেছে বাটাটা। তো ফাইনালি আমার জিরে বাটা সর্ষে বাটা কমপ্লিট। এখন আমি ভোলা মাছটা মাখিয়ে নেব। দেখো পাঁচশোর মধ্যে যে ভোলা মাছ, যেহেতু বাঙালি প্রিয় খাদ্য সর্ষে ভোলা, তো আজকে আমি সেটাই রান্না করছি। তো তোমাদের কার কার পছন্দ একটু কমেন্টে জানিও। তো এখানে একটু সর্ষের তেল অ্যাড করলাম। তো সর্ষের তেল দিয়ে হলুদ লবণ দিয়ে আমি এখন মাছটাকে মাখিয়ে নেব। মাখানো কমপ্লিট হয়ে গেলে আমি ভালো করে একটু কড়া কড়া করে ভেজে নেব মাছটাকে। তো ফাইনালি কমপ্লিট মাছ ভাজাও। পরিমাণ মতো তেল দিলাম, একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে কালি জিরেটা দিয়ে দিলাম তেলের ভিতরে। কালি জিরেটা একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে জিরে যে মশলাটা বেটে রেখেছিলাম জিরেটা, শুধু সেই জিরেটাকে ভালো করে কালি জিরের সঙ্গে মিশিয়ে নেব। যখন জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি একটু গরম জল অ্যাড করব। তো এখন এই জলের মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া অ্যাড করলাম। এখন আমি একটু নেড়ে নেব। এখন আমি জলের মধ্যে ঝোলের মধ্যে মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন হালকা একটু নেড়ে সর্ষেটা দিয়ে দেবো। তো আমার সর্ষে বাটা কমপ্লিট। যেহেতু মাছের যখন সর্ষেটা দেওয়া হয় তখন গ্যাসটাকে লো ফ্লেমে করে দিতে হয়, নাহলে তেতো হয়ে যায়, তেতো হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আমি লো করে দিয়েছিলাম। তো আমার কমপ্লিট সর্ষে বাটা। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম।